এত স্বাদ।
মনে হচ্ছে উটের গোশত খাচ্ছি।
উম এই ওহাবির দলেরা, এই দেখ খাচ্ছি, খাবি, খাইবি কেমনে? জীবনে দেখছস, দেখবি কেমনে? চিনস? আরে দেখোস না, তুই চিনবি কেমনে? আর চিনবি কেমনে? আর খাইবি কেমনে? তুই কি সুন্নিয়তের যোগ দিছস? দিবি কেমনে? তোর কপালে তো হেদায়েত বলতে কিচ্ছু নাই। এই দেখ আমাদের কপালে হেদায়েত ছিল, ওহাবী থেকে সুন্নী হয়েছি, আর আজকে জিলাপি খাচ্ছি। আর এগুলা দেখে তোরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছস যে আহমদ সুফিয়ান সুন্নিয়তের যোগ দিয়া দিছে, জিলাপি খাচ্ছে আর আমাদেরকে তার পুশ দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, এই বলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই জ্বলে পুড়ে তুই ছাই হয়ে যা। বারবার তোকে বলি, তোদেরকে বলি, এই আয় আয় আমাদের সুন্নিয়তের যোগ দে, এরকম ভাবে জিলাপি খা। এরপরে আমাদের এই যে আকাবির আছে না, দেখোস না আমরা পাকিস্তান থেকে আনি, উনি দেখছস উনি কিভাবে খায়? দেখ সুন্নিয়তে যোগ দেওয়ার পর আমাদের হুজুর কিভাবে, রমণীরা কিভাবে, জান্নাতের হুর পরীরা কিভাবে পাহারা দিয়ে খাবার খাওয়াচ্ছে দেখছস? এগুলা তোদের তো কোনো শেখকে দেখলাম না আজ পর্যন্ত, কোনো হুর পরি কি কোনো তো একটা মেয়েও দেখলাম না পাশে। দেখ আমাদের পাশে কিভাবে কিভাবে খাওয়ানো খাওয়াচ্ছে আর আয়না দিতেছে, আর এত সুন্দর সুন্দর মেয়ে জীবনে দেখছস? এই দেখ আমি কিভাবে খাইছি, ওই দেখ আমি সুন্নিয়তে যোগ দেওয়ার পর আমাকে তারা কিভাবে আপ্যায়ন করছে, এই দেখ আমাকে কিভাবে গাড়িতে তুলে তারা নাচাইতেছে। এটাই হচ্ছে সুন্নি।
এই দেখ,
আমাদের আজকে হচ্ছে বারোই রবিউল আউয়াল উপলক্ষে জিরাফি হচ্ছে আরো বিরিয়ানি। তুই বিরিয়ানি যে আমি কইলাম, ওরা কি বিরিয়ানি চিনে?
ওরা কোত্থেকে বিরিয়ানি চিনবে?
ওরা বিরিয়ানি চিনে না। বিরিয়ানি বিরিয়ানি কি চিনবে? বিরিয়ানির তো বই চিনে না, তারা বিরিয়ানি চিনবে কেমনে? আর বিরিয়ানি খাইবে কোত্থেকে?
বিরিয়ানি চিনতে হলে তো সুন্নিয়তে যোগ দিতে হইব।
সুন্নিয়ত যুক্তি দেবে, বিরিয়ানি কেমনে চিনবে?
ওয়াহাবিরা তোরা বিরিয়ানি কেমনে চিনবি?
এজন্য আমি বারবার তোদেরকে বারবার তোদেরকে আমি দাওয়াত দেই, এই যে আমরা দুই ওহাবী, আজকে আমরা আজকে না আমরা কয়েকদিন আগে আমরা ওহাবী ছেড়ে সুন্নিয়তে যোগ দিছি। আজকে আমরা জিলাপি খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, নানা রকম ভাবে দাওয়াত পাচ্ছি। এই যে আমাদের তাহেরী হুজুর আছে না, দেখছস কিভাবে জিলাপি বিতরণ করে? আমাদের সুন্নিয়তে যোগ দিয়েছে তোমাদের ওহাবী থেকে ইসমাইল কাশপুরি, আরো নানা ব্যক্তি। দেখছস বারবার আমাদের যদি সুন্নিয়ত ঠিক না হয়তো মানুষকে যোগ দিত। এজন্যই তোদেরকে বারবার বলি, আয় আয় আমাদের দলে আয়। বিভিন্ন জশ্ন জুলুস আছে, জিলাপি খাবি, বিরিয়ানি খাবি, তবুও তো চিনস না। আসলে যাদের কপালে হেদায়েত নাই তাদের হেদায়েত হবে না। তাই তোদের জন্য দোয়া করি, আর জ্বলে পুড়ে ছাই হয়ে যা, তোদের কপালে হেদায়েত নাই, হেদায়েত হবে না। আর আমাদের সুন্নিয়ত নিয়ে হিংসা করে লাভ নাই। সুন্নিয়ত জিন্দাবাদ, ওহাবিরা মুর্দাবাদ।
মুর্দাবাদ, সুন্নিয়ত জিন্দাবাদ, ওহাবিরা মুর্দাবাদ, জিলাপি জিন্দাবাদ, জিলাপি জিন্দাবাদ, বিরিয়ানি জিন্দাবাদ।
সুন্নিয়ত জিন্দাবাদ, ওহাবিরা মুর্দাবাদ। খা জিলাপি, হুম, তুই জ্বলে পুড়ে ছাই হো, হুম, খাও খাও, হুম, ওহাবি দেখো, হুম,
মুরব্বি মুরব্বি
দেখ দেখ দেখ, মনে হচ্ছে উটের গোশত খাচ্ছি।
সেই স্বাদ, এত স্বাদ, হুম, সেই স্বাদ।
বুঝছে না, বুঝছে না।